আসসালামু আলাইকুম ও শুভ দিন। আমি ইমন শাহরিয়ার ইফতি, NU ELITE গ্রুপের আজকের এই ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আমি একজন ইংরেজি অনার্স শিক্ষার্থী, যিনি এই প্ল্যাটফর্মে ইংরেজি সাহিত্যের সৌন্দর্য ও ব্যাখ্যা সহজভাবে পৌঁছে দিতে চাই। তুমি যদি অনার্স প্রথম বর্ষের Introduction to Poetry কোর্সের একদম শূন্য থেকে শুরু করতে চাও এবং কবিতা পড়তে ভয় পাও, তাহলে এই চ্যানেলটি হতে পারে তোমার শ্রেষ্ঠ সহচর। কারণ এখানে আমি ব্যাখ্যা করব কবিতার কবি পরিচিতি, কবিতার প্রতিটি চরণ সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা, কবিতার সারাংশ, মূলভাব, ভাষারূপ, প্রতীক ও অলঙ্কার, পরীক্ষাভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব কিছু একদম পরিষ্কার বাংলায় এবং ধাপে ধাপে। আজকে পর্ব থেকে আমি শুরু করছি একেবারে প্রথম কবিতা Sonnet-18 দিয়ে, Part 1, poet's bio and poem explanation. তাই যারা মনে করো পোয়েট্রি মানে কঠিন, তারা একবার দেখে নাও আমি একে কতটা জীবন্ত ও সহজ করে তুলতে পারি। আজকের ভিডিওতে থাকছে Introduction to Poetry প্রথম কবিতা Sonnet-18 by William Shakespeare. আজকের এই পর্বে শুধুমাত্র কবি পরিচিতি ও লাইন বাই লাইন ব্যাখ্যা করব। একঘেয়েমি দূর করার জন্য তোমাদের সুবিধার্থে আমি পর্বভিত্তিক অল্প সময়ে ভিডিও তৈরি করেছি, তাই আর দেরি না করে মূল আলোচনা শুরু করি। Introduction to Poet, কবি পরিচিতি। William Shakespeare, তাকে যে টাইটেল দেওয়া হয় সেটি হচ্ছে the bard of Avon. তাকে এই পদবিতে সম্মানিত করা হয়েছে। বার্ড শব্দ হলো, এখানে যে বার্ড, এই শব্দের অর্থ হলো একজন কবি, বিশেষত সেই ব্যক্তি যিনি নাটক, গান বা কবিতার মাধ্যমে কাব্যিকভাবে গল্প বলেন। অ্যাভন, অ্যাভন হচ্ছে সেই নদী বা অঞ্চল যেখানে শেক্সপিয়ারের জন্মস্থান স্ট্রেটফোর্ড আপন এভন অবস্থিত ইংল্যান্ডে। তিনি ছিলেন সেই অঞ্চলের সবচেয়ে বিখ্যাত কবি এবং নাট্যকার। ফলে এভন অঞ্চলের কবি বা বার্ড অব এভন উপাধিটি তার জন্য সম্মানসূচক নামে পরিচিতি পায়। এই পদবিটি তাকে অবিস্মরণীয় কবি ও নাট্যকার হিসেবে বিশেষ মর্যাদা দেয়। William Shakespeare 1564 to 1616 is widely regarded as the greatest playwright and poet in the English language and a towering figure in world literature. William Shakespeare, যিনি 1564 সালে জন্মগ্রহণ করেন এবং 1616 সালে মৃত্যুবরণ করেন, তিনি ইংরেজি ভাষা সর্বকালের শ্রেষ্ঠ নাট্যকার ও কবি হিসেবে স্বীকৃত এবং তিনি বিশ্ব সাহিত্যের এক অতুলনীয় ব্যক্তিত্ব।
Born in Stratford upon Avon, England, he wrote 39 plays, 154 sonnets, and several narrative poems that have profoundly shaped literature and drama. ইংল্যান্ডের স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভন শহরে জন্মগ্রহণকারী শেক্সপিয়ার 39টি নাটক, 154টি সনেট এবং কয়েকটি বর্ণনাত্মক কবিতা রচনা করেছেন, যা সাহিত্য ও নাট্য জগতে গভীর প্রভাব ফেলেছে। His works explore universal themes such as love, power, jealousy, betrayal, and the complexity of the human condition, making them timeless and relatable across cultures. তার রচনায় প্রেম, ক্ষমতা, ঈর্ষা বা হিংসা, বিশ্বাসঘাতকতা, মানবিক জটিলতার মতো সার্বজনীন বিষয়বস্তু উঠে এসেছে, যা এসব রচনাকে সময় ও সংস্কৃতির সীমা অতিক্রম করে চিরন্তন করে তুলেছে। Masterpieces like Romeo and Juliet, The Merchant of Venice, Julius Caesar, As You Like It, Hamlet, All Is Well That Ends Well, Othello, Macbeth, King Lear are studied and performed for their rich language, complex characters, and deep psychological insight. এইসব অসাধারণ সাহিত্যকর্মগুলো তাদের সমৃদ্ধ ভাষা, জটিল চরিত্র ও গভীর মনস্তাত্ত্বিক অন্তর্দৃষ্টির কারণে অধ্যয়ন ও মঞ্চস্থ হয়ে থাকে। Shakespeare's influence extends beyond literature into language itself, having contributed over 1,700 words and countless phrases still in use today. শেক্সপিয়ারের প্রভাব সাহিত্যের গণ্ডি ছাড়িয়ে ভাষার ক্ষেত্রে বিস্তৃত হয়েছে। তিনি ইংরেজি ভাষায় প্রায় 1700 নতুন শব্দ এবং অসংখ্য বাক্যবন্ধ যুক্ত করেছেন, যা আজও ব্যবহৃত হয়। এবার চলে আসি Sonnet-18 যে মূল কবিতা, তার লাইন বাই লাইন এক্সপ্লেনেশন। কবিতার সর্বপ্রথম চরণ, Shall I compare thee to a summer's day, যার বাংলা অর্থ হলো, আমি কি তোমাকে একটি গ্রীষ্মের দিনের সাথে তুলনা করতে পারি? কবি অর্থাৎ বক্তা কাউকে সম্বোধন করে বলছে যে আমি কি তোমাকে একটি গ্রীষ্মের দিনের সাথে তুলনা করতে পারি?
এখানে আমরা একটা নতুন শব্দ দেখে থাকবো, সেটি হচ্ছে দি। এই দিকে মডার্ন ইংলিশে ইউ বলা হয়ে থাকে, যার অর্থ তোমাকে, তুমি নয়, তোমার নয়, তোমাকে। The speaker address his friend. বক্তা তার বন্ধুকে সম্বোধন করেছে। আর এই thee an old or Shakespearean form of you, অর্থাৎ এই ইউ ইংরেজি ওয়ার্ডটির, শুধু ইংরেজি বললে ভুল হবে, মডার্ন ইংরেজি ওয়ার্ডটির ওল্ড বা শেক্সপিয়ারিয়ান ফর্ম হলো দি। এরপরে চলে আসলো এই সামার্স ডে এখানে কি বুঝালো। আমি এখনো বলবো বা আবারও বলতে চাই যে একদম শুরু থেকে অনেকের কাছে কবিতা পড়া বা কবিতার লাইন বোঝা সবার ক্ষেত্রে সমান নয়। কেউ খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে, কেউ বা একটু দেরিতে ক্যাচ করে। সেজন্য আমি একদম জিরো থেকে শুরু করছি। A summer's day in Britain, a day in summer is bright, charming and comfortable. ব্রিটেনে গ্রীষ্মের দিন উজ্জ্বল, নমনীয় এবং আরামদায়ক। The speaker suggests the charm and beauty of his friend. বক্তা তার বন্ধুর নমনীয়তা এবং সৌন্দর্যকে তুলে ধরে। এবার চলে আসি আমাদের কবিতার দ্বিতীয় চরণ। Thou art more lovely and more temperate. না, তুমি তার চেয়ে বেশি সুন্দর ও মৃদু স্বভাবের। যদিও এখানে নো নেই, কিন্তু এখানে নাটি ধরে নিতে হবে, কারণ বক্তা যাকে সম্বোধন করেছে তাকে প্রশ্ন করার পরে মনে মনে বলল, না, তুমি তার চেয়েও বেশি সুন্দর ও মৃদু স্বভাবের। কার চেয়ে? সামার্স ডে, গ্রীষ্মের দিনের চেয়ে। এখানে একটা নতুন শব্দ আছে, টেম্পারেট। টেম্পারেট অর্থ হলো ইংরেজি শব্দতে মডারেট, যার অর্থ নিয়ন্ত্রিত। The speaker refers it to the moderate and unchangeable charm of the friend. বক্তা তার বন্ধুর নিয়ন্ত্রিত ও অপরিবর্তিত নমনীয়তাকে সম্বোধন করেছে। তৃতীয় চরণে চলে যাই। Rough winds do shake the darling buds of May. মে মাসের আদরের কুড়িগুলোকে রুক্ষ বাতাস কাঁপিয়ে তোলে। রাফ উইন্ডস এর ইংরেজি সিনোনিম আনপ্লেজেন্ট উইন্ডস, রুক্ষ বাতাস। আর the darling bud of May তা বোঝাচ্ছে the lovable buds that bloom in spring. বসন্তকালে ফুটে ওঠা আদুরে কুড়িগুলোকে বোঝাচ্ছে the darling bud of May. তাহলে rough winds do shake the darling buds of May, মে মাসের আদরের কুড়িগুলোকে রুক্ষ বাতাস কাঁপিয়ে তোলে।
চলে আসি কবিতার চতুর্থ চরণে। And summer's leaves hath all too short a day. আর গ্রীষ্মকাল থাকে খুবই অল্প সময়ের জন্য। এখানে সামার্স লিভস বলতে বোঝায় the duration of summer, গ্রীষ্মকালে সময়সীমাকে বোঝাচ্ছে। Hath, the old or Shakespearean form of has, অর্থাৎ এই যে হ্যাজ এখন আমাদের মডার্ন ইংরেজি, এই মডার্ন ইংরেজির ওল্ড বা শেক্সপিয়ারিয়ান ফর্ম হলো হ্যাথ। এই যে চারটি চরণ পড়লাম, এই চারটি চরণের পুনর্ব্যাখ্যা দেখব আমরা। প্যারাফ্রেজ অনেক সময় পুনর্ব্যাখ্যা ধরে থাকে। The friend of the speaker is not comparable to a summer's day because he is more beautiful and more seasoned. বক্তার বন্ধু গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনাযোগ্য নয়, কারণ সে আরও সুন্দর এবং আরও পরিপক্ক। He doesn't have the negative qualities that a summer's day has. তার মধ্যে গ্রীষ্মের দিনের নেতিবাচক দিকগুলো নেই। Sometime too hot the eye of heaven shines. কখনো কখনো স্বর্গের চোখ, এই স্বর্গের চোখ কিন্তু সূর্যকে বোঝানো হয়েছে, অত্যন্ত তাপদায়ক হয়ে ওঠে। দি I of heaven, যাকে আমরা the sun বলে থাকতেছি। তখনকার কবিরা আকাশকে স্বর্গ বলে মনে করত, মনে করতো মানুষ মরে যাওয়ার পরে আকাশে চলে যায়। তো সেই স্বর্গের মধ্যে যে একটা চোখ স্বরূপ দেখা যায় সেটি হলো সূর্য। কবি এখানে I of হেভেনকে সূর্যের সাথে তুলনা করেছেন। And often is his gold complexion dim. আবার প্রায় তার সোনালি রূপ ম্লান হয়ে যায়। কার? সূর্য, দি I of হেভেনের। কিভাবে? মেঘে যখন ঢেকে যায়, অর্থাৎ এই মেঘগুলো যখন সূর্যকে ঢেকে ফেলে তখন কিন্তু আমরা সূর্যের রশ্মিগুলো পাচ্ছি না, সোনালি রশ্মিগুলো। তখন মনে হলো যে সূর্যের সোনালি রূপটা ম্লান হয়ে যায়। এখানে গোল্ড কমপ্লেকশনটা golden ray of the sun, অর্থাৎ সূর্যের সোনালি রশ্মিকে বোঝানো হচ্ছে। ডিমস মানে হলো পুরলি লিট, নিভে যাওয়া। And every fair from fair sometime declines. আর প্রতিটি সৌন্দর্য একসময় মলিন হয়ে পড়ে। Fair from fair is commonly beautiful or very beautiful. প্রতিটি সাধারণ বা অসাধারণ সৌন্দর্যকে বোঝাচ্ছে, সেটাই এখানে বোঝালো যে এভরি ফেয়ার ফ্রম ফেয়ার, প্রতিটি যে সাধারণ এবং অসাধারণ সৌন্দর্য রয়েছে সেগুলো কিন্তু একসময় মলিন হয়ে পড়ে। Sometime decline, loses beauty at a certain time. দেখা যায় কিছু সময় তারা তাদের সৌন্দর্য হারিয়ে ফেলে।
অষ্টম চরণে আসি। By chance or nature's changing course untrimmed. By চান্সের বাংলা কপালে ফেরে বা প্রকৃতির বদলের নিয়মে তার গৌরব হারায়। কার সেটা? সূর্য। এখানে আমরা nature's changing course, the spontaneous change in nature, অর্থাৎ প্রকৃতির স্বতঃস্ফূর্ত বদলের নিয়মকে বোঝাচ্ছে। আনট্রিমড, উইদাউট এনি চেঞ্জ, যে সৌন্দর্য আগে ছিল তা কিন্তু আর নেই। এই যে পঞ্চম থেকে অষ্টম চরণ পড়লাম, তার পুনর্ব্যাখ্যা আমরা একবারে দেখব। সেটি হচ্ছে in summer sometimes the sun gives very scorching heat. গ্রীষ্মকালে কখনো কখনো সূর্য প্রচণ্ড তাপ ছড়ায়। Sometimes the sun becomes dusky due to the cloudy sky. আবার কখনো আকাশে মেঘ জমে সূর্যের আলো মলিন হয়ে যায়। All beautiful things on earth are subject to change and they lose their beauty. পৃথিবীর সব সুন্দর জিনিসই একসময় পরিবর্তনের শিকার হয় এবং তাদের সৌন্দর্য হারিয়ে ফেলে। They lost beauty sometimes accidentally and sometimes naturally by the law of this universe. তারা এই সৌন্দর্য হারায় কখনো দুর্ঘটনাবশত, আবার কখনো প্রকৃতির নিয়মে, এই মহাবিশ্বের স্বাভাবিক নিয়ম অনুযায়ী। এবার চলে আসি আমরা কবিতা নবম চরণে। But thy eternal summer shall not fade. কিন্তু তোমার চিরন্তন গ্রীষ্ম কখনো ম্লান হবে না। এখানে তোমার বলা হয়েছে, তোমার বলতে কবি এতক্ষণ যাকে সম্বোধন করে বলতে চাচ্ছিল তাকে বলতেছে, অর্থাৎ তার বন্ধুকে বলতেছে। এখানে দাই, একটু আগে আমরা দাই দেখেছিলাম, যদিও এখানে হয় নাই, দাই দাও, দাই এখানে ইয়োর, তোমার, the old form of your. এই যে your modern ইংলিশের যে তোমার, সেটার ওল্ড বা শেক্সপিয়ারিয়ান ফর্ম হলো দাই। আরেকটা যেটা দাও আছে সেটা হচ্ছে তুমি, তুমি দাও, ইউ এর ওল্ড বা Shakespearean form. Eternal summer, everlasting youthful charm. এখানে যে ইটার্নাল সামারের কথা বলা হয়েছে সেটা হচ্ছে চিরন্তন গ্রীষ্ম। কার? তার বন্ধুর চিরস্থায়ী যৌবনের নমনীয়তাকে বুঝাইছে। আর ফেড হলো ডিকে অর ডিক্রিজ, ক্ষয় হয়ে যাওয়া, এটাই বুঝাইলো কিন্তু তোমার চিরন্তন গ্রীষ্ম কখনো ম্লান হবে না।
Nor lose possession of that fair thou owest. তোমার সৌন্দর্য হারিয়ে যাবে না কখনো। এখানে ওস্ট মানে have, you possess তোমার আছে। Nor shall death brag thou wanderest in his shade. মৃত্যুও গর্ব করে বলতে পারবে না যে তুমি তার ছায়ায় ঘুরে বেড়াচ্ছ। এখানে ব্রেক হলো শাউট লাউডলি। অনেক সময় আমরা গর্বের ছলে খুব জোরে চিৎকার করে বলি যে এই ছেলেটি আমাদের বাংলাদেশের গর্ব, খুব জোরে চিৎকার দিয়ে বলি, সেটাই এখানে বোঝাচ্ছে brag, shout loudly. Wander, roaming around, ঘুরে বেড়ানো, শেড ছায়াকে বোঝাচ্ছে। কবিতার শেষের দিকে চলে আসছি, 12তম চরণে when in eternal lines to time thou growest, কারণ তুমি চিরস্থায়ী কবিতার পংক্তিতে অমর হয়ে আছো। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে বক্তা যাকে সম্বোধন করেছে সে কেন চিরকাল বেঁচে থাকবে, তার সৌন্দর্য কেন চিরকাল স্থায়িত্ব অর্জন করবে, এই কারণে যে তুমি চিরস্থায়ী কবিতার পংক্তিতে অমর হয়ে আছো। অর্থাৎ বক্তা তার বন্ধুকে বলতেছে, আমি যে কবিতাটি লিখতেছি সেই কবিতাতে তুমি অমর হয়ে থাকবা। Eternal lines, the poetic lines that will never lose their appeal. এটি সেই পংক্তি যার অস্তিত্ব কখনোই হারাবে না, কবিতার পংক্তিতে বোঝানো হয়েছে। লাস্টের দুই লাইনটা খুবই চমৎকার, যাকে অনেক সময় হিরোইক কাপলেটও বলা হচ্ছে। So long as men can breathe or eyes can see, যতদিন মানুষ নিঃশ্বাস নিতে পারবে আর চোখে দেখতে পাবে, so long lives this and this gives life to thee, ততদিন এই কবিতা বেঁচে থাকবে আর তোমায় তার জীবন দেবে। আশা করি কবিতার লাইন বাই লাইন এক্সপ্লেনেশনটা তোমাদের কাছে খুব চমৎকারভাবে উপস্থাপন করতে পেরেছি। এই যে নবম থেকে চতুর্দশ চরণ পড়লাম, তার পুনর্ব্যাখ্যা দেখে নিই। But your everlasting beauty will never change. The beauty that you possess will not be lost. কিন্তু তোমার চিরন্তন সৌন্দর্য কখনো পরিবর্তিত হবে না। তোমার যে সৌন্দর্য রয়েছে তা হারিয়ে যাবে না কোনোদিন। Death will not be able to kill you and take you to the underworld because you will keep on growing in these lines. মৃত্যুও তোমায় ছিনিয়ে নিয়ে পাতালে নিতে পারবে না, কারণ তুমি এই কবিতার পংক্তিগুলোর মধ্য দিয়ে চিরকাল বেঁচে থাকবে। As long as man lives on earth, these verse lines will keep you alive. যতদিন পৃথিবীতে মানুষ বেঁচে থাকবে ততদিন এই পংক্তিগুলো তোমাকে জীবিত রাখবে।
এই যে কবিতাটি পড়লাম, কবিতাটি আমরা তিনটি অংশে দেখতে পাবো। প্রথম যে দুইটি চরণ, সেখানে রিটোরিক্যাল কোশ্চেন ফর কম্পারিজন, কবি তুলনা করার জন্য অলঙ্কৃত প্রশ্ন করে তার বন্ধুকে। এখানে রিটোরিক্যাল হলো অলঙ্কৃত। তৃতীয় থেকে অষ্টম চরণে highlight summer day's negative qualities, গ্রীষ্মের দিনের নেতিবাচক গুণাবলী তুলে ধরে। অ্যান্ড the last, নবম থেকে চতুর্দশ চরণে praise eternal beauty of his friend, বক্তার বন্ধুর চিরন্তন সৌন্দর্যের প্রশংসা করে। তো এই ছিল আজকের বিষয়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, একটুখানি চিন্তা জাগিয়ে থাকে, তাহলে একটি Like, Comment আর শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, Subscribe করতে ভুলবে না যেন পরবর্তী ভিডিও তোমাদের দরজায় পৌঁছে যায় সময় মতো। আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো।